প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। পশ্চিমবঙ্গে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে কে হতে পারেন বিজেপির মুখ্যমন্ত্রী মুখ, মুখ্যমন্ত্রী পদপ্রার্থী? সেটা এই মুহূর্তে আপনি হয়তো ধারণা করছেন, কম বেশি আপনার মধ্যে ধাপ চলে আসছে না যে নামগুলো, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, এই নামগুলি আপনার মাথায় ঘোরাফেরা খাচ্ছে। কিন্তু কে সবচাইতে বিজেপির মুখ্যমন্ত্রী মুখ হিসেবে এগিয়ে আছেন আপনি জানেন কি, ধারণা করতে পারছেন? আপনি কিছু বিষয় লক্ষ্য করুন, তাহলে আপনিই বুঝতে পারবেন যে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির মুখ্যমন্ত্রী মুখ, মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কে হতে চলেছেন, কে হতে পারেন। হয়তো বিজেপি কৌশলগত কারণে সেটা প্রকাশ করছে না। আপনি একবার ভাবুন তো, রাজ্য সভাপতি, আমাদের রাজ্যের যিনি সভাপতি বিজেপির শমীক ভট্টাচার্য, শমীক ভট্টাচার্য কি বিজেপি জিতলে মুখ্যমন্ত্রী হতে পারেন? তিনি কি মুখ্যমন্ত্রী মুখ হতে পারেন? একটু ভেবে দেখুন তো যে শমীক ভট্টাচার্য তিনি কোন মানে পর্যায়ে কতটুকু রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্যের পুলিশের বিরুদ্ধে গিয়ে চূড়ান্ত পর্যায়ে লড়াই করছেন, সংগ্রাম করছেন, এরকম দৃশ্য আপনি কবে দেখেছেন? মনে করতে পারছেন? বরং বিজেপির রাজ্য সভাপতি, আমাদের রাজ্যের যিনি সভাপতি বিজেপির, তার কথা মনে পড়লেই আপনার মনে পড়ে যাবে। টিভিতে হয়তো কোনো বক্তব্য দিচ্ছেন, কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন, কোনো ডিবেটে তিনি অংশগ্রহণ করছেন, এই দৃশ্যগুলো আপনার চোখের সামনে চলে আসবে। কিন্তু কোনোভাবেই আপনি স্মৃতিতে আনতে পারবেন না যে শমীক ভট্টাচার্য কোনো একটি জায়গায় জনগণকে নিয়ে বা বিজেপির নেতাকর্মীদের নিয়ে তিনি পুলিশের সামনে দাঁড়িয়ে চ্যালেঞ্জ ছুটছেন, সংগ্রাম করছেন, নেতৃত্ব দিচ্ছেন। এইরকম দৃশ্য শমীক ভট্টাচার্যের ক্ষেত্রে আপনি সচরাচর না দেখতে পাবেন, না মনে করতে পারবেন। স্বাভাবিকভাবেই তাকে জননেতা বলা কোনোভাবেই যায় না। তিনি পার্টির সিলেকশন, রাজ্য সভাপতি হয়েছেন, তিনি রাজ্যসভার সাংসদ বিজেপির, কিন্তু তার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী হওয়ার জন্য যে পজিটিভ দিকগুলো, বিজেপির নেতা কর্মীদের আবেগের যে স্থান, ভালোবাসার, ভরসার, সেটি কিন্তু শমীক ভট্টাচার্য ক্ষেত্রে কোনোভাবেই আসে না। এবার আপনি যদি ভাবুন, সুকান্ত মজুমদার বিজেপির সদ্য প্রাক্তন রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী বিজেপির, সুকান্ত ভট্টাচার্য মজুমদার সরি, এবার ভাবুন সুকান্ত মজুমদারের কথা, যিনি সদ্য প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি, এখন তিনি কেন্দ্রীয় মন্ত্রী রয়েছেন। তো সেই সুকান্ত মজুমদার, যিনি একজন শিক্ষিত মানুষ, অধ্যাপক, সুকান্ত মজুমদার কি বাংলার বিজেপির লড়াইয়ের মুখ হতে পেরেছেন? হ্যাঁ, তিনি রাজ্য সভাপতি থাকাকালীন কিছু ক্ষেত্রে তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, কিছু জায়গায় তিনি সরাসরি বিজেপি নেতা কর্মীদের নিয়ে নেতৃত্ব দিয়েছেন, পুলিশের সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছেন। কিন্তু সেই অর্থে সারা বাংলা জুড়ে তার যে ব্যাপক আলোড়ন, প্রভাব, জনগণের মানে বিজেপির যে নেতা কর্মী, সাধারণ স্তরের যারা নেতা কর্মী, তাদের সমর্থন, ভালোবাসা, আবেগ, ভরসার জায়গা কিন্তু সুকান্ত মজুমদার হয়ে উঠতে পারেননি। তিনি নেতৃত্ব দিয়েছেন বিজেপিকে রাজ্যে, কিন্তু তার প্রতি কেন্দ্রীয় নেতৃত্বের হয়তো আস্থা ছিল, ভরসা ছিল, কিন্তু বিজেপির যে সাধারণ আপামর সাধারণ ভোটার সমর্থক, তাদের কিন্তু ভরসার কেন্দ্রীয় স্থল হতে পারেননি সুকান্ত মজুমদার। স্বাভাবিকভাবে তার মুখ্যমন্ত্রী হওয়ার সুযোগ কিন্তু খুব একটা আসে না। এবার যদি একটি নাম ভাবি, যারা মানে বিজেপির নেতা কর্মীদের কাছে তার জনপ্রিয়তা রয়েছে, প্রভাব রয়েছে, কিন্তু তার কাছে এখন বিজেপির নেতৃত্বের তার নামে কোনো ভরসা নেই, তিনি হলেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ বিজেপির সাধারণ নেতা কর্মীদের মধ্যে অসম্ভব জনপ্রিয়। তার লড়াকু মনোভাব, রাফ অ্যান্ড টাফ বক্তব্য বিজেপির নেতা কর্মীদের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছিল। তার নেতৃত্বে দু হাজার উনিশ সালে যে লোকসভা নির্বাচনে বিজেপি সর্বোচ্চ রাজ্যে আঠারোটি লোকসভা আসনে জয়লাভ করেছিল। দু হাজার একুশ সালে জিততে না পারলেও সাতাত্তর সাতাত্তরটি বিধানসভা আসনে জয়লাভ করেছিল বিজেপি, ক্ষমতা আসতে পারেনি। কিন্তু ইদানিং তিনি পশ্চিমবঙ্গ সরকারের ডাকে যখন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে গেলেন, তখন থেকে তিনি বিজেপির নেতাদের কাছে কিন্তু ব্রাত্য হয়ে উঠেছেন। আর তাকে তেমন বিজেপির নেতা বা বিজেপির কিছু কিছু মানে লোকাল স্তরের নেতা তারাও গুরুত্ব দিতে চাইছেন না, কারণ তৃণমূলের প্রতি তার যে একটা নরম সফট মনোভাব, সেটা বিজেপির সাধারণ নেতা কর্মীদের আর উদ্বুদ্ধ করতে পারছে না। তাদেরকে সেইভাবে মাঠে নামার জন্য যে মোটিভেট করা, সেটা দিলীপ ঘোষের বক্তব্য আর আসছে না। এবার মোস্ট ইম্পর্টেন্ট নাম আলোচনা করব এবং মিঠুন চক্রবর্তীর নাম। এবার আমি মোস্ট ইম্পর্টেন্ট নামটি আলোচনা করি, শুভেন্দু অধিকারী। সারা বাংলা জুড়ে যিনি বিজেপির নেতা কর্মীদের হৃদয়ে স্থান করে নিয়েছেন, যেখানেই তৃণমূলের অন্যায় অত্যাচারের অভিযোগ উঠছে, যে বিজেপি নেতাকর্মীদের উপরে অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, অভিযোগ উঠছে, সেখানেই পৌঁছে যাচ্ছেন কে? শুভেন্দু অধিকারী। যেখানেই কর্মীদের কোনো সমস্যা হচ্ছে পৌঁছে যাচ্ছেন কে? শুভেন্দু অধিকারী। সারা বাংলা জুড়ে বিজেপির যে সাধারণ নেতা কর্মী তাদের অন্তরে স্থান করে নিয়েছেন, হৃদয়ে স্থান করে নিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি আপোষহীন তৃণমূলের প্রতি, তৃণমূল সরকারের প্রতি। তিনি তৃণমূল সরকারকে এক বিন্দু স্পেস দিতে চান না, একেবারে কঠিনভাবে তিনি লড়াই সংগ্রাম করে চলেছেন। তাই সাধারণ যে গ্রাম বাংলা, গ্রাম বাংলার যে বিজেপির সমর্থক নেতা কর্মী, তাদের কাছে কিন্তু ভরসার স্থল হয়ে উঠেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করেছেন। আর কোন তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করা নেতা কিন্তু এত বড় হেভি ওয়েট হয়ে উঠতে পারেননি, বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের কাছে এত বড় ভরসার স্থল হয়ে উঠতে পারেননি। যার জন্য অমিত শাহ যখন শুভেন্দু অধিকারীকে সভামঞ্চে তার নাম ঘোষণা করে পরিচয় করে দিচ্ছেন, তিনি বলছেন যে যার নাম শুনলে শুভেন্দু অধিকারী, যার নাম শুনলে মমতা ব্যানার্জি পর্যন্ত নাকি ভয় পেয়ে যান, চিন্তিত হয়ে পড়েন, টেনশনে পড়ে যান। শুভেন্দু অধিকারীর নাম তিনি এইভাবে এইরকম ভঙ্গিমায় পরিচয় করে দিচ্ছেন। স্বাভাবিকভাবে শুভেন্দু অধিকারীর কি গুরুত্ব স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, সেটা আমরা স্বাভাবিক সাধারণভাবে উপলব্ধি করতে পারি। তিনি যে কেন্দ্রীয় নেতৃত্বের আস্থাভাজন, শুভেন্দু অধিকারী আরএসএস এর আস্থাভাজন, বাংলার নেতা কর্মীদের হৃদয়ে, মননে, চিন্তায়, ভালোবাসায়, আবেগে তিনি স্থান করে নিয়েছেন। বিজেপির নেতা কর্মীদের আশা ভরসার স্থল হয়ে উঠেছেন শুভেন্দু অধিকারী। তাই আগামী বিধানসভা নির্বাচনের আগে হয়তো বিজেপি কৌশলগত কারণে তাদের মুখ্যমন্ত্রী মুখ হিসাবে হয়তো কারো নাম ঘোষণা করবে না, কিন্তু বিজেপি ক্ষমতায় আসলে যে এক প্রকার নিশ্চিত শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হবেন সেটা বলার অপেক্ষা রাখে না। আরেকটি নাম অবশ্যই চর্চায় আছে, মিঠুন চক্রবর্তী, বলিউডের অভিনেতা, বিজেপি নেতা এই মুহূর্তে। তিনি কিছুদিন আগেই বলেছেন বিজেপির একটি অভ্যন্তরীণ সভাতে যে বিজেপি নেতা কর্মী আপনারা যদি এক কোটি সদস্য সংগ্রহ করতে পারেন তাহলে আগামী বিধানসভা নির্বাচন আমাদের জয়লাভ হবে, পশ্চিমবঙ্গের যে মসনদ আমরা পাব। তো মিঠুন চক্রবর্তী তিনি মাঝে মাঝে আসেন, তিনি প্রচার করেন, কিন্তু তার যে জনপ্রিয়তা সেটাকে বিজেপি কাজে লাগাচ্ছে। কিন্তু তিনি কোনোভাবেই মুখ্যমন্ত্রী মুখ হয়ে উঠতে পারবেন বা মুখ্যমন্ত্রী হিসেবে কেন্দ্রীয় নেতৃত্ব, আরএসএস বা বাংলার জনগণের মানে বিজেপির সমর্থকদের হৃদয়ে স্থান করে নিতে পারবেন এমন সম্ভাবনা কিন্তু এখনো নেই। যদিও আরএসএস মিঠুন চক্রবর্তীকে কিন্তু পছন্দ করে, সমর্থন করে। তারপরেও আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি জয়লাভ করলে এক প্রকার নিশ্চিত যে শুভেন্দু অধিকারী হবেন বিজেপির মুখ্যমন্ত্রী। আবারও বলছি, হয়তো কৌশলগত কারণে বিজেপি সেটা প্রকাশ করবে না, কিন্তু বিজেপির মুখ্যমন্ত্রী মুখ যে শুভেন্দু অধিকারী সেটা বলার অপেক্ষা রাখে না। আপনার মতামত কি প্রিয় বন্ধুরা বিষয়ে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।